Welcome back, চলে এলাম আরও একটা চমকপ্রদ ভিডিও নিয়ে। আজকের পর্ব দেখে নিন এক নজরে। কোন ফুল ফুটলে বোঝা যায় পয়লা বৈশাখ আগত? বাংলা সাল চালু করেন কে জানেন কি? নববর্ষে গ্রামে বিনোদনের অন্যতম মাধ্যম কি? এইসব প্রশ্নের উত্তর যদি না জানেন তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, এতে করে আপনার জ্ঞানের ভান্ডার বাড়বেই বাড়বে। এটাই হলো ব্রেনটিউব জিকে চ্যালেঞ্জ। চলুন শুরু করা যাক। প্রশ্ন 1, বাংলা নববর্ষ কবে উদযাপিত হয়? এ 1 জানুয়ারি, বি 14 এপ্রিল, সি 21শে ফেব্রুয়ারি, ডি 16ই ডিসেম্বর। বি 14 এপ্রিল। প্রশ্ন 2, বাংলা নববর্ষের জনপ্রিয় খাবার কোনটি? এ পান্তা ভাত ও ইলিশ, বি রসগোল্লা, সি লাচ্ছি, ডি শুক্তো। এ পান্তা ভাত ও ইলিশ। প্রশ্ন 3, বাংলা নববর্ষ মূলত কোন বর্ষপঞ্জির ওপর ভিত্তি করে তৈরি? এ হিজরি ক্যালেন্ডার, বি গ্রেগরিয়ান ক্যালেন্ডার, সি সৌরবর্ষ, ডি চন্দ্রবর্ষ। সি সৌরবর্ষ। প্রশ্ন 4, কোন পোশাক বাংলা নববর্ষে সবচেয়ে জনপ্রিয়? এ পাঞ্জাবি ও শাড়ি, বি ব্লেজার ও টাই, সি শেরওয়ানি, ডি জিন্স ও টি শার্ট। এ পাঞ্জাবি ও শাড়ি। প্রশ্ন 5, বাংলা নববর্ষের সঙ্গে কোন প্রথাটি জড়িত? এ মহাজনী হিসাব, বি হালখাতা, সি কর মেলা, ডি জমিদারি ব্যবস্থাপনা। বি হালখাতা। প্রশ্ন 6, বাংলা নববর্ষ উদযাপন সবচেয়ে বেশি দেখা যায় কোথায়? এ কক্সবাজার, বি সোহরাওয়ার্দী উদ্যান, সি রমনা পার্ক, ডি জাতীয় সংসদ ভবন।
C Romana park. প্রশ্ন 7, গ্রাম বাংলায় বাংলা নববর্ষ উপলক্ষে কোন খেলা বেশি জনপ্রিয়? এ ক্রিকেট, বি লাঠি খেলা, সি দাবা, ডি ফুটবল। বি লাঠি খেলা। প্রশ্ন 8, কোন ফুলকে বাংলা নববর্ষের প্রতীক হিসেবে ধরা হয়? এ গোলাপ, বি শিউলি, সি কদম, ডি কৃষ্ণচূড়া। ডি কৃষ্ণচূড়া। প্রশ্ন 9, বাংলা সনের প্রবর্তক কে? A Sher Shah, B Akbar, C Ilias Shah, D Alauddin Khalji. B Akbar. প্রশ্ন 10, নববর্ষে গ্রাম বাংলায় প্রচলিত বিনোদনের অন্যতম মাধ্যম কি? এ সার্কাস, বি পুতুল নাচ, সি নাটক, ডি সিনেমা। বি পুতুল নাচ। আজ এই অবধি, ফিরে আসছি আরও একটা চমকপ্রদ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।